সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব বাগানের নিজস্ব নার্সারির সরাসরি আমরা লাইভ ভিডিও করতেছি। যে বিদেশি যে দিনাজপুরের উন্নত জাতের লিচু, যেমন বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, বেদনা লিচু এবং মোজাফফর লিচু, এই চারটা আইটেম বিগ সাইজের, বিগ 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 সাইজের লিচুগুলো এবং ঝোপালো ডালপালা আছে। এই ধরনের গাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একদম সীমিত দামে। এই জন্য সরাসরি আমরা আপনাদেরকে লাইভ ভিডিও করে সরাসরি দেখাতেছি। দর্শক দেখেন, আমাদের গাছগুলো মূলত বিগ সাইজের গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিবহন ডেলিভারি করে থাকি এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক দেখেন, আমাদের এটা সম্পূর্ণ লিচু গাছ এবং সম্পূর্ণ দিনাজপুরের সে বিখ্যাত লিচুর বাগান। আমরা আমাদের নিজস্ব বাগান। অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের বিভিন্ন সাইট থেকে, অনলাইন ব্লগ থেকে আপনার ভিডিও ডাউনলোড করে বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা আমাদের নিজস্ব নার্সারির নিজস্ব বাগান, আতিফা নার্সারির। আমরা দীর্ঘ 30 বছর যাবৎ এই নার্সারির সাথে পরোক্ষভাবে জড়িত আছি। যদি আপনাদের বিশ্বাস হয়, আমাদের এটা দিনাজপুরের সে বিখ্যাত লিচু। আমাদের লিচু গাছগুলো একদম ঝোপালো, বিগ সাইজের, 5 থেকে 6 ফিট হবে। ছাদ বাগানের জন্য লিচু আছে। আমরা একদম সীমিত রেটে, একদম কম রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকতেছি। এবং ঝোপালো লিচু গাছ আছে আমাদের সরাসরি মাদার গাছ। এটা হচ্ছে সরাসরি মাদার গাছ থেকে আমরা সরাসরি দেখেন, আমাদের মাদার গাছটা দেখেন, এটা হচ্ছে সরাসরি মাদার গাছ। এই মাদার গাছ থেকে আমরা কলম করে আমরা লিচুগুলো তৈরি করি। দর্শক, আপনারা যারা বাড়ির আশেপাশে ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য যারা রোপণ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। যেহেতু এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, আমরা একদম সীমিত রেটে, একদম কম রেটে আমরা গাছগুলো ডেলিভারি করতেছি। এবং যারা প্রজেক্টের জন্য গাছ লাগাতে চান এবং বাণিজ্যিকভাবে গাছ লাগাতে চান তারাও আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা একদম সীমিত রেটে, একদম যেটা না নিলে নয় সেই রেটে আমরা গাছগুলো ডেলিভারি করতেছি। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে গাছ কেনার ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে আপনারা original high quality premium quality গাছগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই এই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে সার্ভিস দিতে পারি অল বাংলাদেশে, সমগ্র বাংলাদেশের জন্য আমরা ভালোভাবে সার্ভিস দিতে পারি। এবং আমরা লিচু গাছগুলো এমনভাবে প্যাকিং করে দিই যাতে আমাদের packing man, specialist packing man আছে, যে গাছের বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।